diabetes থেকে মুক্তির উপায় কি? খাওয়া, যাদের সুগার বেশি তারা চিনি জাতীয় খাবার বেশি খাবে, এটা অযৌক্তিক। তাহলে সে কি করবে? ভাত, রুটি, ফল, দুধ সাময়িক বন্ধ, টেনশন করেন না, খাইতে পারবেন আবার। আর আপনি তো এমনি, আপনার তো আর খাইতে পারবেনই, আপনার তো আর এগুলো নাই, আপনি তো আগেরই নিয়মের মানুষ আলহামদুলিল্লাহ। আর কেমনে থাকবে আপনার এই শরীরে মাশাআল্লাহ। তো এই যে যারা আগে থেকে সুন্নতি লাইফ লিড করে, এক ভাগ খায়, আমার এক আমার ছোট চাচা ছিলেন, এক তরকারি দিয়ে খাবার শেষ, রোজা রাখতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, সাইকেল চালাইছেন, ওই মরার আগের দিনও চালাই গেছেন। তো মারা গেছেন কিভাবে? এমনি খাইতে বসছে, বুক ব্যথা হয়েছে, ওখানেই শেষ। কোনো ডাক্তার মানে কোনো হাসপাতাল, কোনো ট্যাবলেট এরকম না, মারা গেছে, বয়স হয়েছে, মরে গেছে, শেষ। বুঝতে পারছেন? কোনো রোগে না। এখন আমাদের রোগে ছাড়া মরে না, সব রোগে মরে। তো যাই হোক, এখন আমার কথাটা বুঝতে পারছেন? diabetes মানে কি? কোষে জায়গা নেই, রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, তো এখন রক্তের চিনি বেড়ে যায়, তার নাম diabetes. এখন diabetes রোগী ছয় বেলা চিনি খাবে না, সে চিনি জাতীয় খাবার সাময়িক বন্ধ, সবজি ডিম, সবজি মাছ, সবজি মাংস খাবে, তেল ঘি ভালোগুলো খাবে, হ্যাঁ, আর বিভিন্ন ওই যে আমাদের যে হলুদ, তারপর যা যা আছে যেগুলো বলে দিবে আপনাকে, বিটকা ভাত, চাল কুমড়ার জুস, গ্রিন জুস ইত্যাদি ইত্যাদি, স্পিরুলিনা, আর অনেক কিছু আছে বলবে ওটা, বুলেট কফি, গ্রিন টি, হ্যাঁ, তারপর হচ্ছে যে এমসিটি, কোকোনাট অয়েল, ঘি, হ্যাঁ, এগুলো সব বলে দেবেন। তাহলে এই খাবার মানে অনেক খাবার আছে, চিন্তার কোনো কারণ নেই। কারণ কেন খাবার আছে করে আল্লাহ এত খাবার আমি কেমনে খাবো? আরে সব আপনার খাইতে হবে না, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী খাইবেন, উনি ওনার সামর্থ্য অনুযায়ী খাইব, হ্যাঁ, যার সামর্থ্য অনুযায়ী সে খাইব, সব আপনার খাইতে হবে না যে আপনি একাই সব খাই ফেলবেন না। আমার কথা বুঝতে পারছেন? তা আমাদের এইখানে শুধু ধনীদের চিকিৎসা না, যে একদম গরিব তারও চিকিৎসা আছে। গরিব কিভাবে চিকিৎসা করবে? সে তার সামর্থ্য অনুযায়ী একবেলা দুবেলা খাওয়ার জন্য সে একটু সরিষার তেল, একটু সবজি বা ডিম মাছ সে একবেলা খাবে, অল্প খাবে, শেষ। আর ওই রুগীটা যদি ডাক্তার দেখা যায় ছয়বেলা খাইতে হবে, ডাক্তারের ভিজিট দিতে হবে, ওষুধ খাইতে হবে, পরীক্ষা করাইতে হবে, অপারেশন লাগবে, ওর অনেক খরচ কিন্তু, খরচ কিন্তু তার আছে। তো এখানে আমাদের কাছে আসলে সে এগুলো সব ফ্রি, সে কি করবে? শুধু ওই খাবারটা টাকা দিয়ে খাইতে হবে। তো সে ওই সরিষা তেল দিয়ে, সবজি দিয়ে, ডিম মাছ যেটুক পারবে সে অল্প খাবে, আর বাকি সব ফ্রি। যেমন রোজা ফ্রি, ব্যায়াম ফ্রি, ঘুম ফ্রি, শ্বাসের ব্যায়াম ফ্রি, রোদ ফ্রি, ঘাস ফ্রি, তো সব ফ্রি। তাহলে সব একদম একদম সবচেয়ে গরিব মানুষটা এসে এখানে ফলো করা সম্ভব। আর যাদের টাকা পয়সা আছে, এই ভাইয়ের মতো হ্যাঁ রে দামি দামি সাপ্লিমেন্ট দেবে, হ্যাঁ দামি দামি সাপ্লিমেন্ট খাইবো, বুঝতে পারছেন না? কাকা খাইবো, মাকা খাইবো, সে এরকম হইব, সে ফুটবল না, সে ফুটবল তারে খেলবে, হ্যাঁ, ও প্লেয়ার সহ ফালাই দেবে, এক লাথি মারবে বল সহ গোল সহ সব মিলে সহ গোল হয়ে যাবে, ক্রিস্টিয়ানো রোনালদোর মতো, বুঝতে পারছেন? মানে এরকম, মানে যার যেরকম ক্ষমতা সে সেরকম খাবে, সে কাকা খাবে, মাকা খাবে, মাচো খাবে, বুঝতে পারছেন? সব সে খাবে, তার আল্লাহ ক্ষমতা দিছে, সে খাবে, বুঝলেন না? তখন আমার কাছে সবার জন্য অপশন আছে। যারা ওই শেরাটনে খায় তারা আমার হোটেলে খাবে, শেরাটনে খাইতেছে টাকা দিয়ে বিষ, আর এখানে খাবে টাকা দিয়ে ভালো জিনিস।